প্রিয় দিনী ভাই বোন, ঘুমানোর পূর্বে ছোট্ট দোয়াটি 10 বার পাঠ করে ঘুমান। আপনি এত সুন্দর হবেন, চেহারা এতটা ফর্সা হবে, সাদা হবে, সবাই আপনার দিকে তাকিয়ে আপনার চেহারার প্রশংসা করবে। যদি ঘুমানোর পূর্বে ছোট্ট দোয়াটি যদি 10 বার যদি পড়তে পারেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইনফিতারের মধ্যে সুন্দর করে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি তোমাদেরকে সুষম সুবিন্যস্তভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি, সুন্দর করে সৃষ্টি করেছি। যেখানে হাত দেওয়ার দরকার সেখানে হাত দিয়েছি, যেখানে পা দেওয়ার দরকার সেখানে পা দিয়েছি। বান্দারে, তোমাদের দেহটাকে সুন্দর করে আমি আল্লাহ সাজিয়েছি। ফেরেশতাদেরকে নির্দেশ দিলাম, হাত বানাও, পা বানাও, পেট বানাও, পিঠ বানাও। দেহটাকে ফেরেশতারা সুন্দর করে সাজালেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, তোমাদের প্রত্যেকের চেহারা আমি আল্লাহ নিজ হাতে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। আমি পছন্দ করে, মায়া করে, ভালোবেসে তোমাদেরকে সৃষ্টি করেছি। যারা সুন্দর তাদের চেহারা আমি আল্লাহ সৃষ্টি করেছি, যারা শ্যামবর্ণ তাদের চেহারাও আমি আল্লাহ সৃষ্টি করেছি, যারা কালো তাদের চেহারাও আল্লাহ তাআলা নিজে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। এজন্য চেহারা নিয়ে কাউকে খোঁটা দেওয়া যাবে না, তিরস্কার করা যাবে না। কারো চেহারা দিয়ে যদি খারাপ বিদ্রুপ মন্তব্য করেন, মন্তব্য করলেন আপনি আল্লাহকে, কারণ চেহারা তো বান্দা নিজে নিজে বানায় নাই, চেহারা সৃষ্টি করেছেন আমার আল্লাহ। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও দুনিয়াবাসী শোনো শোনো, তোমরা যদি কাউকে শাসন করো, আঘাত করো, চেহারার মধ্যে আঘাত করো না। তোমার সন্তানকে চেহারার মধ্যে আঘাত করো না, থাপ্পড় দিও না, মাইর দিও না। চেহারার মধ্যে আঘাত করলে আল্লাহ তাআলা কষ্ট পান, আল্লাহ পাক রাগ করেন। যারা জাহান্নামী হবে, হাসরের ময়দানে তাদের চেহারাটাকে বিকৃত করে দেওয়া হবে। এই আসল চেহারা কিন্তু থাকবে না, শুকরের চেহারা বানিয়ে দেওয়া হবে। তারপরে জাহান্নামে টেনে টেনে নিক্ষেপ করা হবে।
প্রিয় দিনী ভাই বোন, আপনি দিনে রাতে যখনই আপনি ঘুমাবেন, ঘুমানোর পূর্বে শুধুমাত্র 10 বার পাঠ করবেন, কপাল খুলে যাবে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক মেডিসিন রেখেছেন, আপনার চেহারা সুন্দর হওয়ার মেডিসিন আল্লাহ কোরআনের মধ্যে রেখেছেন। আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোনো শোনো, এ বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমে সব কিছু আমি আল্লাহ তুলে দিয়েছি। প্রত্যেকটা বিষয় কোরআনের মধ্যে আছে, যে কোনো রোগের ঔষধ কোরআনের মধ্যে আছে, চেহারা সুন্দর হওয়ার মেডিসিন কোরআন আল কারীমের মধ্যে আছে। প্রিয় দিনী ভাই বোন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুন্দর করে আল্লাহ পাক বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, কোরআন শরীফ হলো ইমানদারদের জন্য হিদায়াত এবং শিফা। এজন্য আমার মা বোনেরা, যখনই ঘুমাবেন, রাতে যখন ঘুমাবেন, দিনে যখন ঘুমাবেন, ঘুমানোর আগে 10 বার দোয়াটি যদি পড়তে পারেন, চেহারার লাবণ্য হবে, সুন্দর হবে, কালো চেহারা সুন্দর হয়ে যাবে, মায়াবী চেহারা হয়ে যাবে, সবাই তাকিয়ে থাকবে, স্বামী স্ত্রীর প্রেমে পাগল হয়ে যাবে, সব সময় চেহারার প্রশংসা করবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, বিশেষ করে রাতের বেলা ঘুমানোর আগে আমলটি করবেন। আমলটি করার আগে সর্বপ্রথম সুন্দর করে অজু করে নেবেন। অজুটা হতে হবে নবীজির তরিকা মতো, সুন্দর করে অজু করে নেবেন। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে অজু করবেন। শুধু যে রাতের বেলা অজু করবেন বিষয়টা এমন নয়, 5 ওয়াক্ত নামাজের জন্য 5 বার অজু করবেন। অজু করলেও চেহারা সুন্দর হয়। তাহাজ্জুদ পড়ার সময় অজু করবেন, ইশরাক পড়ার সময় অজু করবেন। অজু করলে চেহারার সৌন্দর্য লাবণ্যতা বেড়ে যায়। রাতের বেলা ঘুমানোর আগে সুন্দর করে অজু করবেন নবীর তরিকা মতে। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, নবীর তরিকা মতো অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। আল্লাহু আকবার।
দ্বিতীয় নম্বর পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, সুন্দর করে ওযু করে নিবেন। ওযুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে আঙ্গুলটা উঁচু করে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দিনী ভাই বোন, কালিমে শাহাদাত পড়লে কি হবে? কালিমে শাহাদাত যদি আপনি পড়েন, কালিমে শাহাদাত পড়লে আল্লাহ তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তারপরে প্রিয় দিনী ভাই বোন, আপনারা যে বিছানার মধ্যে ঘুমাবেন, বিছানাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ঝাড়ু দিবেন। ঝাড়ু দিয়ে তারপর বিছানায় ডান কাত হয়ে শুয়ে যাবেন। ইস্তেগফার, তাসবিহ, তালিল যা দোয়া জানা আছে পড়বেন। তারপরে ছোট্ট একটি দোয়া পড়বেন। দোয়াটি হলো ছোট্ট একটি শ্রেষ্ঠ দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফটি বলার আগে চেহারা যে দুরূদ শরীফ পড়লে যে সুন্দর হয়, একটি ঘটনা বলে তারপর আপনাদেরকে আমি আমলটি বলে দিব। মনোযোগ দিয়ে ঘটনাটি শুনুন। আল্লাহর একজন ওলি আল্লামা শিবলি নুমানি রহমাতুল্লাহ আলাইহি হজ করার জন্য তিনি মক্কায় গেলেন। একজন যুবক ওনার সামনে কাবাঘর তাওয়াফ করতেছে। কাবাঘর যখন তাওয়াফ করে তখন সবাই পড়তে হয় তালবিয়া পড়ে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তখন ওই ছেলেটা এই তালবিয়া পাঠ না করে শুধু দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি শুনলেন। তাওয়াফ শেষ করে যুবকটিকে ডাকলেন, এ যুবক, তুমি সব জায়গায় শুধু দুরূদ শরীফ পড়ো, কারণ কি গো?
বলতেছে, হুজুর ওগো আল্লাহর ওলি, দুরূদ শরীফ পড়ি একটি কারণ আছে, বিশাল ঘটনা আছে। বলতেছে, বলো বলো কি ঘটনা বলো। এক জায়গার মধ্যে বসলেন, বসে ঘটনাটা বললেন। যুবকটি বললেন, ওগো আল্লাহর ওলি, আমাকে একা দেখতেছেন, আমি একা ছিলাম না। আমি যখন বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে রওনা হলাম, বিশাল বড় কাফেলা আমাদের সাথে ছিল। আমার সাথে আমার জন্মদাতা পিতা ছিলেন, আমার বাবা ছিলেন। আমার বাবা পথিমধ্যে রাস্তার মধ্যে প্রচণ্ড অসুস্থ হয়ে গেল। কাফেলার বাকি লোকজন অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করে দেখতেছে সময় যত যাচ্ছে আমার বাবার অসুস্থতা বেড়ে যাচ্ছে। তখন আমাদেরকে রেখে সব কাফেলার লোকেরা হজ করতে চলে এসেছে। হুজুর ওগো আল্লাহর ওলি, আমি পেরেশান হয়ে গেলাম। পাশে একটা গাছ ছিল, আমার বাবাকে কোনো রকমে টেনে টেনে ওই গাছের কাছে কাছে নিয়ে বসালাম। আমার বাবা গাছের মধ্যে ঠেস দিয়ে বসা ছিল। হুজুর, আমার বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে গেল। আমার বাবা কিছুক্ষণ পরে মারা গেলেন। পড়ুন সবাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারা যাওয়ার সাথে সাথে সবচেয়ে ভয়ঙ্কর আশ্চর্য ব্যাপার হলো, আমার বাবার চেহারাটা পরিবর্তন হয়ে গেছে, শুকরের চেহারা হয়ে গেছে। আমি ভয় পেয়ে গেলাম, আফসোস করতে লাগলাম, হায় হায় কি হয়েছে, কি হয়েছে, আমি কি করব? কোনো মানুষজন যদি আসে আর বাবার চেহারা যদি দেখে তাহলে কি বলবো? আবার এটাও টেনশন, বাবাকে দাফন করব কিভাবে? হুজুর, আমি ক্লান্ত হয়ে গেলাম, পরিশ্রান্ত হয়ে গেলাম। আমি বসে থাকতে থাকতে আমার শরীরটা ক্লান্ত হয়ে গেল। আমি একটু ঘুমাই গেল, একটু ঘুম এসে গেল, আমার চোখের মধ্যে তন্দ্রা এসে গেল, ঘুম এসে গেল। যখন আমার ঘুম এসে গেল, আমি দেখলাম আমার বাবার কাছে একজন সুন্দর নুরানি চেহারাওয়ালার মানুষ, সাদা পাঞ্জাবি, সাদা পাগড়ি, আল্লাহু আকবার, শরীর থেকে নূর চমকাচ্ছে। ওই ব্যক্তি আমার বাবার কাছে আসলেন, আইসা আমার বাবার চেহারাটা এমন করে মেসেজ করে দিলেন, হুজুর আমি তাকিয়ে দেখলাম আমার বাবার চেহারা শুকরের চেহারা পরিবর্তন হয়ে গেছে, আগের মতো চেহারা হয়ে গেছে। শুধু তাই নয়, আমার বাবার চেহারা থেকে নূর চমকাচ্ছে। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপরে যুবকটি বলল, হুজুর আমি জিজ্ঞেস করলাম কে গো আপনি, কি আপনার পরিচয়? বলতেছে, আমি আখিরি নবী, সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা মারা গেছেন, আমি নবীর উপরে প্রত্যেক দিন দুরূদ শরীফ পড়তো, এই দুরূদ শরীফ পড়ার কারণে তোমার বাবার চেহারার মধ্যে হাত মেসেজ করে দিলাম, চেহারা থেকে নূর হয়ে গেছে। দেখেন শুকরের চেহারা প্রথমে হয়ে গিয়েছিল, দুরূদ শরীফের বরকতের চেহারা মানুষের চেহারা হয়ে চেহারা অনেক গুণ বেশি সুন্দর হয়ে গেছে। আমার মা বোনেরা, রাতের বেলা যখন ঘুমাবেন অথবা দিনের বেলা যখন ঘুমাবেন, বিশেষ করে রাতের বেলা যখন ঘুমাবেন, 10 বারে ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, প্রত্যেক রাতে পড়বেন, প্রত্যেক রাতে আপনার চেহারা সুন্দর হয়ে যাবে, ফর্সা হয়ে যাবে, সবাই চেহারার দিকে তাকিয়ে থাকবে, প্রশংসা করবে। আপনার স্বামী আপনার চেহারার দেখার জন্য পাগল হয়ে যাবে, আপনার প্রেমে ভালোবাসায় আপনার স্বামী পাগল হয়ে থাকবে। সেই ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, 10 বার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই বোন, এই দুরূদ শরীফটি 10 বার পড়বেন। 10 বার দুরূদ শরীফ পড়লে কি হবে? একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই বোন, আমার সম্মানিতা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ভালো করে শুনুন। এই দুরূদ শরীফটি 10 বার পরে ঘুমিয়ে যাবেন। বিশ্বাস করুন, এই আমলটি যদি প্রত্যেক দিন করবেন, প্রত্যেক দিন করবেন, প্রত্যেক রাতে আমলটি করবেন, আপনার চেহারা সৌন্দর্য হয়ে যাবে, সুন্দর হবেন। আমি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করে বলতে পারি, আপনি সুন্দর হবেন। এই আমলটি যে নারী পুরুষ করবে তার চেহারা সুন্দর হবে, আল্লাহ তাআলা আমল নামার মধ্যে নেকি দিবেন। শুধু যে চেহারা সুন্দর হবে বিষয়টা এমন নয়, আল্লাহর কাছে যে দোয়া করবেন সে দোয়া কবুল হবে, পেরেশানি দূর হবে, বিপদ দূর হবে, সংসারে শান্তি আসবে, রিজিকে বরকত হবে, টাকায় বরকত হবে, অসুস্থ থাকলে সুস্থ হবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।